ভাতা বাড়ানোর দাবিতে শাহবাগে সড়ক অবরোধ করলেন পোস্ট গ্রাজুয়েট ট্রেনি চিকিৎসকরা। সরকারের সাথে আলোচনার পর শাহবাগে এসে সমন্বয়ক সারজিস আলম বলেন, বৃহস্পতিবার বিকেল পাঁচটার মধ্যে দাবি আদায় না হলে তিনিও ট্রেনি চিকিৎসকদের সঙ্গে আন্দোলনে যোগ দেবেন। এনামুল কবির রূপমের রিপোর্ট।
ট্রেইনি চিকিৎসকরা তাদের ভাতা পঁচিশ হাজার টাকা থেকে বাড়িয়ে পঞ্চাশ হাজার টাকা করার দাবিতে দুই বছরেরও বেশি সময় ধরে আন্দোলন করে আসছেন। দাবি আদায়ে শাহবাগে সড়ক অবরোধ করেন ট্রেইনি চিকিৎসকরা। তারা বলেন, ভাতা বৃদ্ধি কোনো দাবি নয়, এটা তাদের অধিকার।
এর আগে এমন হয়েছে যে আমাদের আশ্বাস দিয়েছে, আমরা আবার রোগীদের দুর্দশার কথা চিন্তা করে আমরা হসপিটালে ব্যাক করেছি।
দুই দিন পরে যারা একজন স্পেশালিস্ট ডক্টর হবেন তাদের কি আসলে পঁচিশ হাজার টাকায় জীবন নির্বাহ করে এটা কি চলে? এটা কি একটা, আমি তো বলতে চাই এটা একটা অপমানজনক অনারিয়াম।
বর্তমান দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে এই পঁচিশ হাজার টাকা নিয়ে আমরা ডাক্তার সমাজ কখনোই ঢাকা শহর বা এমনকি পেরিফেরিতে আমরা কখনোই চলতে পারবো না।
পোস্ট গ্র্যাজুয়েট বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের সঙ্গে চিকিৎসকদের আলোচনা ব্যর্থ হওয়ার পর সেখানে আসেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সারজিস আলম। বলেন, ট্রেইনি চিকিৎসকদের নবম গ্রেডে বেতনের সমপরিমাণ ভাতা দেওয়ার কথা জানিয়েছে সরকার।
আমাদেরকে কমিটমেন্ট দিয়েছে আগামী বৃহস্পতিবার বিকাল পাঁচটার মধ্যে নবম গ্রেড সমমান সুযোগ সুবিধা সম্পন্ন ঘোষণাটি হবে, অবশ্যই লিখিতভাবেই আসতে হবে এবং আগামী মাস থেকে সেটি কার্যকর হতে হবে। যদি সেটি না হয় তাহলে আমরা কথা দিচ্ছি, আমরা তাদের সাথে একসাথে রাজপথে নামবো।
সমন্বয়কের আশ্বাসে অবরোধ তুলে নিলেও ট্রেইনি চিকিৎসকরা বলেছেন তাদের কর্মবিরতি চলবে। Enamul Kabir Rupam, Channel I, Dhaka.